তারা দরিদ্র হওয়া সত্ত্বেও সুন্দরভাবে জীবন পরিচালনা করে, সর্বশ্রেণীর লোক কিন্তু তাদেরকে শ্রদ্ধা করে। জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো কাজ যখন তোমরা করবা, তুমি পুরুষ হও কিংবা মহিলা হও, আমি তোমাকে দুনিয়াতে সুন্দর জীবন দান করবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, দুনিয়ার বুকে সুন্দরভাবে জীবন পরিচালনা করার কারণে আমি তাদেরকে সুন্দর উত্তম প্রতিদানও দান করব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উত্তম প্রতিদানের ব্যাপারে মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমে বিভিন্ন আয়াতে, শত শত আয়াতে কারিমা নাযিল করেছেন। ওয়া উদখিলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা বিইযনি রাব্বিহিম তাহিয়াতুহুম ফিহা সালাম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার বুকে ঈমান আনবে, ভালো কাজ করবে, সৎ কাজ করবে, আমলে সালেহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতিদান হিসেবে দুনিয়ার হায়াতি জিন্দেগি শেষ করে আখিরাতের দিকে রওনা করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল ভালো কাজ করার কারণে দুনিয়াতে সম্মানী জীবন পাবে, আখিরাতে জান্নাত পাওয়া যাবে। দুনিয়াতে সম্মানী জীবন পাবে, আখিরাতে জান্নাত পাওয়া যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমাদের চিন্তা ভাবনা করে দেখার দরকার, আমরা কি ভালো কাজ করতেছি না মন্দ কাজ করেছি? একটু চিন্তা ভাবনা করে জীবনের প্রতিটা মুহূর্ত মিলিয়ে দেখার দরকার। আমি আপনি দুনিয়ার বুকে যেভাবে জীবন পরিচালনা করতেছি, ওইভাবে জীবন পরিচালনা করার পরে আমার গন্তব্য শেষ হয়ে যাওয়ার পর আখিরাতের দিকে যখন রওনা করব, তখন কি জান্নাতে যেতে পারবো নাকি জাহান্নামের আসামি হয়ে যাব? একটু ভাবার দরকার আছে কিনা ভাই? সময় শেষ হওয়ার আগে একটু ভাবার দরকার, কিভাবে জীবন পরিচালনা করতেছি। আমরা তো সবাই জানি ভালো কাজগুলো কি, কিন্তু তারপরেও ভালো কাজগুলো করি না, মন্দ কাজ আমরা ছাড়ি না। জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ তুমি আমাদের সকলকে মন্দ কাজ ছেড়ে ভালো কাজ করার তৌফিক দান করিও, সকলেই বলি আমিন।
আমিন।
যে কথা বলতেছিলাম, দুনিয়ার বুকে মহান রব্বুল আলামিন পুরুষ এবং মহিলা সবাইকে ভালো কাজ করার জন্য আদেশ করেছেন। ভালো কাজ যে করবে সেই ভালো জীবন পাবে, ভালো কাজ যে করবে সেই জান্নাত পাবে, চাই সে পুরুষ হোক কিংবা মহিলা হোক। ভালো কাজের ক্ষেত্রে মহান রব্বুল আলামিনের দরবারে পুরুষ এবং মহিলার কোনো তফাৎ নেই। পুরুষ ভালো কাজ করলে সে জান্নাতের মেহমান হয়ে যাবে, মহিলা ভালো কাজ করলেও সে জান্নাতের মেহমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।